নয় স্বপ্ন, এই যে সত্য, পৃথিবীর স্বর্গের ছোট রূপ দেখতে ঘুরে আসুন ভূস্বর্গ কাশ্মীরে। আজ আমরা ঘুরতে এসেছি কাশ্মীরের সোনমার্গ নামক পর্যটন স্থানে। পুরো ভিডিওটি ক্রমান্বয়ে সম্পূর্ণরূপে দেখার জন্য অনুরোধ রইল। আজকের ভিডিওটি সোনমার্গের ইতিহাস ঐতিহ্য নিয়ে।
ভাই
শ্রীনগর থেকে সোনমার্গ পঁচাশি কিলোমিটার দূরে।
আমার ভাই, আপনি কিন্তু ডার্টি মুভির ঘোড়ায় আছেন।
গ্রীষ্ম, শরৎ ও হেমন্ত প্রতিটি কালেই সোনমার্গে পাওয়া যায় স্নো বরফ। বিশেষ করে October, November, December, January, February এই চার পাঁচ মাস অতিরিক্ত এখানে বরফ পাওয়া যায়। এখানকার season May, June, July, August এই চার পাঁচ মাস এখানের পরিবেশ পর্যটকদের জন্য অনেক ভালো থাকে। সকল রাস্তা গাড়ি চলাচলের উপযোগী থাকে।
গরু দাঁড়াচ্ছে।
ভূস্বর্গ কাশ্মীর এটা এমনই এক জায়গা, এক এক সিজনে এক এক রকম সৌন্দর্য দেখা যায়, যা আপনি যে সিজনই আসবেন না কেন সব সিজনই সৌন্দর্যময়।
হ্যাঁ বৃষ্টি।
সবচেয়ে বড় কথা হলো আপনি যে সিজনে আসবেন সেই সিজনই বরফ দেখতে পাবেন। এখানকার বিশেষ রাইড হলো হর্স রাইড। জিরো পয়েন্ট আসার একমাত্র বাহনই হলো ঘোড়ার বাহন। শুভ সকাল কাশ্মীর। আজ আমাদের কাশ্মীরের প্রথম দিন। আজকে আমরা যাচ্ছি কাশ্মীরের সোনমার্গে। সোনমার্গ শব্দের অর্থ সোনার তৃণভূমি। বর্তমানে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটি আমরা ভাড়া করেছি, আর আমাদের ড্রাইভার গাইড দিয়ে প্রতিটি স্থানে নিয়ে যাবে। তার বিনিময়ে প্রতিদিন আমাদের গুনতে হবে পঁচিশশো আইএনআর। কাশ্মীরে এমন গাড়ি অ্যাভেলেবেল। আপনি যদি চান আপনার হোটেল কর্তৃপক্ষ
स्नो बर्फ बर्फ
হ্যাঁ হ্যাঁ
আপনাকে এমন গাড়ি ম্যানেজ করে দিবে।
उसको कहते हैं थजवास।
আমরা বর্তমানে আমাদের গন্তব্যের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আমাদের হোটেল থেকে আমাদের গন্তব্য পঁচাশি কিলোমিটার। আমাদের গন্তব্যে পৌঁছাতে আড়াই থেকে তিন ঘন্টা সময় লেগে যেতে পারে। সব মানুষই চায় তার মনের মতো মানুষটি যেন সে পেয়ে যায়। আমরা পেয়েছি আমাদের ড্রাইভারকে আমাদের মনের মতন করে।
मेरा दोस्त बांग्लादेश है, ये तीन ये मेरे साथ सब जगह आया, गुलमर्ग आया, पहलगाम आया, सोनमर्ग आया, दूध पथरी आया और बाकी कुछ नहीं।
বাংলাদেশি দোস্ত, হ্যাঁ বাংলাদেশি দোস্ত है।
मतलब मुसलमान डरता नहीं, मुसलमान का ईमान है, वो डरता नहीं। मतलब इधर इधर इतना फौज लाया मतलब हिंदुस्तान ने, डरता नहीं। इधर देखो, इधर पैंतीस साल मतलब हो गया इधर, ठीक है, हालात भी ठीक हो गया ना, पैंतीस साल इधर मतलब हालात।
पैंतीस साल में माशाअल्लाह माशाअल्लाह।
सोना ये सबसे बड़ा हॉस्पिटल हॉस्पिटल हाँ हाँ Kashmir Sher Kashmir institute medical science Soura.
यह सौरभ सबसे बड़ा हॉस्पिटल कश्मीर को सबसे बड़ा हॉस्पिटल।
দুই থেকে তিন কিলোমিটার যেতে না যেতে ড্রাইভারের সাথে অন্যরকম একটা বন্ডিং করে ফেলছি। সে এখন আমাদের বন্ধুর মতো। ট্যুরে গেলাম, ট্যুরের পার্টনার যদি মনের মতো না হয় ওই ট্যুরের কোনো ওই ট্যুরের শান্তি থাকে না, ভালো লাগা থাকে না। আলহামদুলিল্লাহ আমাদের ড্রাইভারটা অস্থির একটা মানুষ ছিল, যার সাথে আমরা দুই থেকে তিন দিন চার দিন ঘুরবো, সে যদি ভালোই না হয় তাহলে কেমনই বা চলে যায়। আলহামদুলিল্লাহ, এদিক থেকে আলহামদুলিল্লাহ। এই শহরের রাস্তাঘাট দেখলে মনে হয় আমরা দুবাই অথবা সৌদিতে অবস্থান করছি, কারণ ছোটবেলা থেকে শুনে আসছি দুবাই সৌদি অনেক উন্নত দেশ। এখানে এসে মনে হলো এখানকার রাস্তা এবং এখানকার পরিবেশ এত সুন্দর, দুবাই সৌদিকে হার মানিয়ে ফেলছে। ভাই, পেটে যদি ক্ষুধা থাকে তাহলে কি আর ভালো লাগে। এখন আমাদের উদ্দেশ্য সকালে নাস্তা খেতে হবে। আমরা রুম থেকে বের হওয়ার আগে বা পরে নাস্তা এখন পর্যন্ত খাইনি। এখন আমার উদ্দেশ্য নাস্তা খেতে হবে। আমরা নাস্তা খাওয়ার জন্য সিন ভ্যালি নামক স্থানে গাড়ি দাঁড় করানো হয়েছে এবং এখানে আমরা নাস্তা করবো ইনশাআল্লাহ। এটি হলো একটা কাশ্মীরের সিন ভ্যালি নামক একটা পর্যটন স্থান।
इसके पीछे है गुरेज है।
इधर सिंह वैली वाटरफॉल है।
তারা কথা বলছে, আমি কিন্তু কিছু বুঝতেছি না, আমি শুধু তাকায় তাকায় শুনতেছি।
ओके, सलामत सलामत रहो भाई, सलामत। कसम से नहीं, देखो जो जायज है वही है, मैं क्यों करूंगा आपको नुकसान? मैंने बोला जो गेस्ट लेता है ना उसको फ्री लेता है।
ডিসেম্বরের সকালে নাস্তা খাওয়ার পরে কাঁপতাছে ভাই, রিজনটা কি আসলে? কি এখন ডিসেম্বর ভাই? এখন কি ডিসেম্বর? আপনি কাঁপতেছেন কেন? আপনার শরীরে যে জ্যাকেট পরা আছেন তারপরেও আপনার কাঁপার কি প্রয়োজন?
এটি হলো সিন্ধ ভ্যালি নামক স্থানের ব্রিজ।
এই যে লাদাখ রোড,
हाँ ये लद्दाख रोड, लद्दाख, करगिल, द्रास, लेह, ये यही रोड है।
लद्दाख का दूसरा रोड है।
इधर से लद्दाख, सोनमार्ग, वनमार्ग, जोजिला इधर से जाता है। इधर से गुरेज, मानसबल लाइक, पीछे बांडीपुर।
বর্তমানে যে পাহাড়টি দেখতে পাচ্ছেন, এই পাহাড়টি হলো লাদাখ পাহাড়। এখান থেকেই লাদাখ পাহাড়ের দৃশ্য দেখা যাচ্ছিল, কিন্তু ক্যামেরার জুমিং ছোট থাকার কারণে আপনাদেরকে দেখাইতে পারিনি, কিন্তু আমি ঠিকই দেখে নিয়েছিলাম আমার চোখ থেকে। বর্তমানে যে ব্রিজটিতে যাচ্ছি, এটি এখানকার সেনাবাহিনীর
কি ব্রিটিশ
आर्मी वालों ने बनाया है।
সদস্যরা
আর্মিরা বানাইছে,
हाँ हाँ बराबर।
বানিয়েছিল এবং এখানের যে
देखिए ये लद्दाख से पानी आता है।
এই লাদাখ সে পানি আতা হ্যায়।
ভ্যালিটি ছিল, এই ভ্যালি লাদাখ পাহাড় থেকে পানি আসতেছিল।
এই যে ধান চাষ হয়, এই জায়গায় ধান চাষ হয়, রাইস ধান চাষ হয়।
हाँ दान साहब, हाँ
ওয়ালনাট,
वॉलनट ट्री, ये ये क्या है, ये वॉलनट ट्री यानी कि अखरोट, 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 हाँ अखरोट मतलब ड्राई फ्रूट, मतलब शुगर कंट्रोल, डायबिटीज कंट्रोल, ये अखरोट।
ওয়ালনাট ট্রি, কাকরোট, আখরোট, হ্যাঁ হ্যাঁ
আপনারা আখরোট চিনছেন তো?
আখরোট, ওয়ালনাট ট্রি,
हाँ दूसरा, हाँ वॉलनट,
আখরোট হলো বাংলাদেশে কিছু মধু বিক্রেতা আছে, মধু
हाँ उधर
ইয়াতে আখরোট ট্রি।
বিক্রেতারা মধুর সঙ্গে মিলিয়ে আখরোট বিক্রি করে। এই সেই আখরোট গাছ।
দো পাহাড়ের মাঝখান দিয়া গুটি গুটি চাকা মিল ঘুর গিয়ে বরফ দেখতে দেখতে সোনমার্গ যাচ্ছি। যা रहा हूँ यहाँ बर्फ के बर्फ फिर याद है,
लद्दाख, ये बाईपास रोड लद्दाख, इधर से हाँ welcome to Sonamarg.
याद है लद्दाख बाईपास रोड।
आज इधर इसी साइड से जाता है, आज इधर से ना, पहले इधर लद्दाख वाला आता है ना, इसलिए लद्दाख का यहाँ पर बंद है यहाँ पे आता है।
হুম,
देखो यही घोड़ा राइड चलता है ऊपर, यही घोड़ा लेता है ऊपर। घोड़े के बगैर उधर जाना नहीं, घोड़े उधर घोड़े घोड़े का रास्ता है, मजा आता है उधर।
नहीं, मतलब इधर घोड़े का घोड़ा जाता है। अगर लद्दाख खुला है ना, आप देखोगे जीरो पॉइंट, मगर लद्दाख का रोड बंद है, आज है ना, कल गया खुला, मगर आज का उधर का ट्रैफिक मतलब इधर का नहीं छोड़ता है। देखो ना लद्दाख का रास्ता ये आता है, यह है टनल, यह है टनल की, ये जोजिला टनल की, ये क्या पंद्रह किलोमीटर बाकी है बस हो जाएगा, लगेगा दो साल।
পাহাড়ি সৌন্দর্য দেখতে দেখতে আমরা সোনমার্গ ট্যাক্সি স্ট্যান্ডে পৌঁছে গিয়েছি। আমরা এখান থেকে ঘোড়া ভাড়া করে সোনমার্গ জিরো পয়েন্টে যাব। আমাদের ড্রাইভার আমাদেরকে ঘোড়া ঠিক করে দিয়েছে। প্রতিটি ঘোড়ার জন্য আমাদের গুনতে হবে দুই হাজার আইএনআর। এই ঘোড়া আমাদের নিয়ে যাবে জিরো পয়েন্ট এবং নিয়ে আসবে সোনমার্গ ট্যাক্সি স্ট্যান্ডে। এবং এখন আমরা ঘোড়ায় উঠব এবং আস্তে আস্তে করে জিরো পয়েন্টের দিকে আগাবো। আলহামদুলিল্লাহ আমরা ঘোড়ায় উঠে বসেছি। প্রথম খুবই এক্সাইটেড ছিলাম, ফার্স্ট টাইম ঘোড়ায় উঠে বসলাম, অন্যরকম একটা অনুভূতি কাজ করতেছিল, বিশেষ করে ভয়ে কাজ করতেছিল যে আমরা কখনো ঘোড়ায় চড়ি না, হঠাৎ আমরা ঘোড়ায় উঠে কমফোর্ট ফিল করব কিনা। তবে সে কি সব কিছুই ঠিকঠাক ছিল, এর জন্য আল্লাহর কাছে অনেক শুক্রিয়া জানাই। আপনারা যারা নতুন আসবেন এখানে, যদি ড্রাইভার আপনাদের যে ঘোড়া ঠিক না করে দেয়, আপনারা নিজেরা ঠিক করে নিতে পারবেন। তবে এদের সাথে দাম কষাকষি করে নেবেন। দাম কষাকষি করে না নিলে সেক্ষেত্রে আপনাদেরই লস হওয়ার কথা থাকবে। এরা কিন্তু তিন হাজার চার হাজার টাকা করে চেয়ে বসে। অনেক সময় আমি অনেক ভিডিওতে অনেক ট্রাভেলারদেরকে দেখছি দেড় হাজার টাকায় তারা এখানে রাইড করছে, কিন্তু আমাদের ড্রাইভার আমাদের দু হাজার টাকা ঠিক করে দিয়েছে। সেক্ষেত্রে তাদের থেকে আমরা বেশি দিয়ে ফেলছি এমনটাই বোঝাচ্ছে। সো আপনারা আসবেন, এসে কথা বলবেন, কথা বলে দেন উঠবেন। ঘোড়ায় চড়ার অনুভূতিটা অন্যরকম ছিল, অন্যরকম, একদম আনকমন ছিল। আগে পরে এই অনুভূতি প্রকাশ পায়নি বা প্রকাশিত হয়নি, আজকে যেরকমটা হয়েছে। আমরা এই ঘোড়ায় চড়ে সোনমার্গের জিরো পয়েন্টে যাব এবং বরফ দেখব। আমি বিশেষ করে অনেক এক্সাইটেড। জীবন চলার জন্য এই যে সৌন্দর্য, এই যে চোখের স্বপ্ন, চোখের অনুভূতি, মনের অনুভূতি, চোখের বাসনা পূরণ। ভূস্বর্গ কাশ্মীর সম্পর্কে কিছু বলার নেই। ভূস্বর্গ কাশ্মীর মানে পৃথিবীর জান্নাত।
ঘোড়া মাস্টার, ঘোড়া চালানোর মাস্টার আমি। রাকিব ভাই যে প্যাসেঞ্জার, প্যাসেঞ্জার পিছনে।
বর্তমানে যে রিসোর্টটি দেখতে পাচ্ছেন, ডানকি মুভি করার সময় সালমান খান এবং সালমান খানের স্টাফগণ এই রিসোর্টে সাত দিন মতো স্টে করে গিয়েছিল। তো এই স্টে করার কারণে এই রিসোর্টটা অনেক সুনাম অর্জন করছে। বিশেষ করে একটা জিনিস খেয়াল করলাম, ঘোড়া চলছে ওর নিজস্ব গতিতে, বাট ওরে রাস্তা দেখায় দেওয়ার প্রয়োজন হচ্ছে না। ও নিজ নিজ রাস্তা নিজে নিজে পরিচিত হয়ে নিজ নিজে ভাবেই চলতে পারতেছে। আল্লাহ কি দিয়েছে ওর মাথার ভিতরে, ও ঠিক আমাদের জিরো পয়েন্টে পৌঁছে দিবে।
বাংলাদেশের মতো তো এখনো এখানে খোলা পায়খানা রয়েছে। আসলে ঘোড়া সবই চিনে, ঘোড়া নিজেই আমাদের নিয়ে যাচ্ছে।
যত উপরে উঠতেছিলাম ততই পাহাড় মনে হতেছিল আমার কাছে আসতেছে, কিন্তু রাস্তা মোটে শেষ হচ্ছিল না। আমরা প্রায় সাত হাজার মিটার উপরে উঠছিলাম, অলমোস্ট সেভেন কিলোমিটার্স।
ঘোড়া কই থেকে কই থেকে আহে ভাই? আমরা কই যাই? এতে ছবি ছবি আইকে রাইখা দিছে। ও
যত কাছে যাচ্ছি ততই মনে হচ্ছিল আকাশকে আল্লাহ ছবির মতো এঁকে রেখে দিয়েছে, এতে কোনো ভেজাল নেই, এতে কোনো সন্দেহ নেই। আল্লাহ নিজ হাতে এঁকে ছবি এঁকে রেখে দিয়েছে। এত সুন্দর যা আপনি নিজ চোখে না দেখলে কখনোই বুঝবেন না আল্লাহ কি পারে, আল্লাহ কি আপনার আমার জন্য উপভোগ করানোর জন্য বানিয়ে রেখেছে।
রাকিব ভাইকে ড্রাইভার ভিডিও করে দিচ্ছে এবং ছবি তুলে দিচ্ছে, করে দিচ্ছে।
বলতে বলতে আমরা সোনমার্গের জিরো পয়েন্টে পৌঁছে গেলাম। আমরা ঘোড়া থেকে নেমে কিছুটা পথ হেঁটে এই রাইডটা নিয়ে নিলাম। বরফের উপর থেকে আমাদের টেনে উপরে নিয়ে গেছিলো। এটা ছিল অন্যরকম একটা অনুভূতির জায়গা। ছোটোবেলায় আমরা খোলে বসে বই মানুষ এক একজন আরেকজনকে টেনে এক স্থান থেকে অন্য স্থান নিয়ে যেত, এখানেও সেমভাবে আমাদের নিচ থেকে উপরে টেনে নিয়ে আসছে। আমরা এখানে এসে বিভিন্ন রকমের ছবি এবং ভিডিও করে নেই, দেন পাশাপাশি শীতের অনুভবটাও করে নেই। বরফ কিছু তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড হাতে রাখা মানে অনেক শক্তির বা ধৈর্যের পরীক্ষা দেওয়া, এমনটাই মনে হচ্ছিল এখানকার বরফ হাতে নেওয়ার পরে। যতই এদিক ওদিকে তাকাচ্ছি ততই মনে হচ্ছে আমি কোনো টিভির বড় পর্দায় আল্লাহর কুদরত দেখছি। মাঝে মাঝে মনে হয় আমি হয়তো স্বপ্ন দেখছি, স্বপ্নের আল্লাহর কুদরতগুলো দেখছি। ছোটবেলা থেকে বিভিন্ন ছবি বা গানের শুটিংয়ে এসব পাহাড়ে হয়ে আসছিল, এসব থেকেই দেখে দেখে বড় হলাম। আজ নিজ চোখে দেখলাম বা দেখার মতো আল্লাহ সুযোগ করে দিয়েছে, এর জন্য আল্লাহর কাছে অশেষ অশেষ শুক্রিয়া, হাজারো শুক্রিয়া, আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া।
थोड़ा बाजू पकड़, दोनों चलो थोड़ा। हाँ
আমরা সাইট সিইং যে রাইড করার যে রাইডটির জন্য যে মালিকগুলো ছিল ওরাই আমাদের ছবি এবং ভিডিওগুলো করে দিয়েছিল। তবে আলহামদুলিল্লাহ ওদের ব্যবহার, ওদের বিহেভিয়ার অনেক ভালো ছিল, অনেক ভালো ছিল।
আমি উপরে উঠতে উঠতে এক পর্যায়ে অসুস্থ হয়ে গেলাম। বিশেষ করে এখানকার অসুস্থ হওয়ার মূল উদ্দেশ্য ছিল অক্সিজেনের অভাব থাকে। যতই উপরে উঠবেন ততই শুষ্ক হাওয়া এবং অক্সিজেনতার লোপ পাবে, হ্রাস পাবে। তো যারা উপরে অক্সিজেনতার সমস্যা মানে সমস্যা থাকে, যাদের হার্টবিট জনিত সমস্যা আছে, তাদের জন্য এইসব জায়গা যাওয়া বা দেখা খুবই মারাত্মকভাবে ডেঞ্জারাস।
हाँ
আমরা ছবি এবং ভিডিও মিডল স্থানে এসে তুলছিলাম। এখন আমাদের লাস্ট স্টপ, যেটা লাস্ট পয়েন্ট, সেখানে আমরা যাব। চলুন সেখানে যাই। একদম পাহাড়ের উচ্চ স্থানে, একদম শীর্ষ স্থানে। আর পাহাড়ে হাঁটতে হলে, বিশেষ করে বরফে হাঁটলে, রোদ উঠলে বরফে হাঁটাটা সবচেয়ে ভয়ানক হয়ে ওঠে। সম বিশেষ সমস্যা হলো রোদ উঠলে বরফ গলতে শুরু হয় এবং বরফ পিছলে পিচ্ছিল হয়ে দাঁড়ায় যায়। এই কারণে আমাদের উঠতে অনেকটাই কষ্ট হয়েছিল। আমরা উঠতে উঠতে অসুস্থ হয়ে পড়ি। বিশেষ করে আমি বেশি অসুস্থ হয়ে পড়ি। আমি এসে উপরে উঠে শুয়ে পড়ি এক পর্যায়ে। আমি এক পর্যায়ে খুবই অসুস্থ হয়ে পড়ি। শ্বাসজনিত সমস্যা আমার খুবই ভয়ানক একটা পরিস্থিতি তৈরি করে ফেলছিল। আমরা এখানে ছবি আবার নতুন করে তুললাম। তারপরে দেন আমরা এখানে কিছুক্ষণ স্টে করে আমরা আমাদের রাইডে করে আমাদের সুন্দর করে নিচে নামিয়ে নিল। যেমন এতটা কষ্ট করে নিচে উপরে উঠলাম, তা একদিনের এক ভাব কষ্ট ছাড়াই আমরা নিচে নেমে গেলাম। মনে হচ্ছিল আমরা হ্যাঁ উপর থেকে ঠেলা দিছে নিচে নেমে যাচ্ছে, এরকমটাই। মানে একটা অস্থির একটা অনুভূতি কাজ করতেছিল এই রাইডটায়। Wow, what a what a nice feelings. আমরা এই রাইডটি শেষ করে আমরা এখানে কিছুক্ষণ নিচে নেমে অবস্থান করলাম এবং এখানে নুডলস এবং চা দুটো পান করলাম। এখানেই পাওয়া যায়, নিচেই পাওয়া যায় এগুলো। সো আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা এখান থেকে নিতে পারবেন এবং খাইতে পারবেন। তবে এত শীতের পরেও এখানকার মানে শুষ্ক হাওয়ার জন্য পানির পিপাসা লেগেই থাকে মানুষের। কারণ আমরা বাংলাদেশের বিষয় হলো শীতের টাইমে কারো পানি খাওয়ার অনুভূতি বা ফিলিংস তৈরি হয় না, কিন্তু এখানকার শীতের এত শীতের পরেও তারপরেও পানির একটা অনুভূতি লেগেই থাকে। এখানকার পানির অনুভূতির বিষয়টা হলো বিশেষ আবহাওয়াটাই শুষ্ক, এতটাই শুষ্ক যতটা মানে ভিতরে মনে হচ্ছিল শুকায়া যাচ্ছে, সবকিছু শুকায়া যায় এমনই মনে হচ্ছে সবকিছু। বিশেষ করে আমরা যে রাইডটি বর্তমান ইউজ করছি, এই রাইডটি আমরা পঁচিশশো টাকা করে পঁচিশশো টাকায় নিয়েছিলাম, দুটো সাড়ে বারোশো সাড়ে বারোশো করে। আপনারা যদি প্রয়োজন হয় এভাবে নিয়ে নিতে পারবেন, কিন্তু আপনারা একটু দর কষাকষি করে নিয়ে নেবেন। দর কষাকষি না করে নিলে আপনাদের থেকে পকেট কেটে রেখে দিবে। তো এখানকার মানুষ যতটা মানুষ শান্তিপ্রিয়, যতটা ভালোবাসার, যতটা মনে হয় যে এরা মানুষের সাথে মিশতে পারে, ততটাই এরা মানুষের পকেট কাটতেও পারে। আর এরা মানুষের টাকার জন্য সব কিছু করতে পারে। টাকার জন্য মানুষ আপনাকে জান দিয়ে দিবে, টাকা নাই আপনাকে কিছু দিতে রাজি না এরা, এমনই অবস্থা।
সোনমার্গকে আইসি, আসার পরে দেখতাছি বরফ আর বরফ। উপরে যতই উপরে উঠতেছিলাম শুষ্ক হাওয়া, উপরে উঠতেছিলাম হাঁপায়ে যাচ্ছিলাম, নিচে আসলাম হাঁপানো শেষ। ইয়া কি হে আল্লাহ কি দিয়েছে এগুলা। বরফের রাজ্য ছেড়ে যাচ্ছি, বরফের রাজ্যে ছিলাম দু তিন ঘন্টায়, এখন ছেড়ে যাচ্ছি। ভালো লাগছে, আল্লাহ প্রদত্ত এত সুন্দর আল্লাহর জিনিস বানিয়েছে, যে না আসবে সে বুঝবে না। আসতে হবে, দেখতে হবে এবং উপভোগ করতে হবে। আল্লাহ কি আল্লাহ কি বানিয়েছে। উপরে যাবে শুষ্ক হাওয়া, হাঁপিয়ে যাইতে হবে, নিচে আসবে ভাল লাগবে, ফিলিংস চেঞ্জ হয়ে যাবে। হাজার হাজার পর্যটককে যত উপরে যাবে গা ততই হাঁপানো হাঁপাবে, মানে শুষ্ক হাওয়া বইবে, আর নিচে নামবে হাঁপানো শেষ হয়ে যাবে। ইয়া আল্লাহর প্রদত্ত, এটা মানুষ বানাতে পারবে না।
সোনমার্গের জিরো পয়েন্টে বিশেষ একটা ঝর্ণা রয়েছে। এই ঝর্ণার পানিগুলো এভাবেই নেমে নেমেই চলছিল এবং আমরা এখানে নেমে কিছু ছবি এবং ভিডিও করে নিই। অস্থির একটা দৃশ্য ছিল আমাদের জন্য। কিন্তু পানি এত ঠান্ডা, যেটা বাংলাদেশের বরফের মানে ফ্রিজে রাখার পরে যে বরফটা হয় ওই বরফের থেকেও বেশি ঠান্ডা। বিশেষ করে এই পানিগুলো আসা আসতেছিল বরফ গলে, দেন এখানে এই ভ্যালি তৈরি হয়েছে, বরফ গলে গলে নামতেছিল, ওই নামার যে বরফের পানিগুলো ওইটাই ছিল এখানকার। ঠান্ডার পরিমাপ করা যাবে না, এত ঠান্ডা ছিল এই পানিটা।
ইয়া ঠান্ডা হে, ও কি ঠান্ডা ভাই। বরফের থেকে নিচে নামতেছি এবং ঘোড়ার যেখানে রাখা ছিল ওই বরফের স্থানে। এখানকার কিছু কিছু বিষয় আছে, সবচেয়ে এই যে বরফের মাঝখানে পাথর, পাথরের বরফ ঢুকে যাওয়া হয়। আমি নিজে পড়ে গেছিলাম একবার, অনেক সময় বরফ পাথর সরে গিয়ে। আমরা বর্তমান যাচ্ছি এখানকার একটা পুরানো মসজিদে নামাজ পড়ার জন্য। এখানকার পুরানা মসজিদ, ওল্ড মস্ক। এই পানি দ্বারা অজু করলাম, হাত পার কোনো পজিশন বুঝতেছি না, হাত পা কাজ করতেছে না, সব কিছু অবাস হয়ে। ও ইয়া পুরানা মসজিদ কাশ্মীর কা সোনমার্গ, এখানে নামাজ পড়বো, দেন আমরা শ্রীনগরে ব্যাক করব। ইয়া ব্যাটলাখে এখানকার লোকালের কাছে এটার দায়িত্বটা তো তালা মারা। আমরা ভাবছিলাম তো এটা ওপেন থাকে, আসলে এটা ওপেন ছিল না। আমাদের খুবই ব্যাড লাক, দূর থেকে আসলাম মসজিদ দেখে কিন্তু নামাজ পড়তে পারলাম না। ইয়া ঘোড়ার মালিক হোক, আমগো ঘোড়ার মালিক।
বলে বলে
ये शाहरुख खान का शूटिंग इस पे किया था, ये घोड़ा पे शाहरुख खान बैठा था डंकी मूवी का।
ডানকি মুভি কা। ও বলছে এই ঘোড়ায় শাহরুখ খান ডানকি মুভি করছে, শুটিং করছে, এই এই ঘোড়ায় শাহরুখ খান উঠছে, সকল মুভি করছে।
One two three.
ভাই মিস করে না শাহরুখ খানের ঘোড়ায় উঠতে। ভাই আপনি কিন্তু মিস করেননি শাহরুখ খান শাহরুখ খানের ঘোড়ায় উঠতে। ভাই এ ভাই ঠান্ডা নামতেছে, সময় হয়ে গেছে। এটার যতটাই টাইম হচ্ছে ততটাই ঠান্ডার বেড়েই চলছে। আর বিশেষ করে উপরে তো এমনি ঠান্ডার কোনো কথা বলারই প্রয়োজন নাই, কারণ উপর তো সব সম্পূর্ণটাই ঠান্ডা। তো এখন আস্তে আস্তে পরিবেশটা ঠান্ডা হয়ে যাচ্ছে, সূর্যের আলো নেই, বর্তমান আবহাওয়া চেঞ্জ হয়ে গেছে, খুবই ঠান্ডা হয়ে যাচ্ছে। আমরা চলে যাচ্ছি, এখনো মানুষ আসতেছে, এখনো মানুষ নতুন ভাবে আসতেছে। আমরা চলছি, মানুষ বেড়ে চলছে, কিছু বেরোচ্ছে, কিছু আসতেছে, হাজার হাজার পর্যটক।
আরে ভাই, জীবন তো একটাই, এটা উপভোগ করতে হবে। টাকা পয়সা আসবে যাবে, জীবনে একটা সময় আস থাকবে ব্যাংকে ভরা টাকা, কিন্তু আপনার শরীর চলবে না, ওই ব্যাংক ভর্তি টাকা দিয়ে আপনার উপভোগ করা হবে না। সো এখনই সময় জীবনকে উপভোগ করানো। ক্রাইসিসের মধ্যে দিয়ে চললেও জীবনকে উপভোগ করানো যায় যদি আপনার চেষ্টা থাকে।
আজকের ভিডিও শেষ পর্যায়ে আমরা যারা আমার ভিডিওটি সম্পূর্ণরূপে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কাশ্মীরের নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকুন। পরবর্তী ভিডিও আসছে পেহেলগাম মিনি সুইজারল্যান্ডের ঐতিহ্য ইতিহাস নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।